As-Salamu-Alaikum বন্ধুরা, কেমন আছেন? আমি Enam, আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেই তারেক রহমান সাহেব, ওনার আজকে জন্মদিন, তো ওনাকে অবশ্যই জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনার নেতৃত্বে বিএনপি এগিয়ে যাক এবং আগামী দিনে উনি ডেফিনেটলি বলেছেন খুব ভালো একটা মানে সিদ্ধান্ত, রাষ্ট্রনায়ক ওনাকে বলতে না বলেছেন আর কি, আগামী দিনে রাষ্ট্রনায়ক বলে তার নেতাকর্মীরা, তো এটা অবশ্যই সাধুবাদ জানাই। এবং ছাত্রদের আসলে যে মনোভাব এবং বাংলাদেশের বর্তমানে আমজনতার যে মনোভাব, একেবারে রাজনৈতিক দলদের একেবারে মানুষ মানুষের আমজনতার সাথে যে মিশে যাওয়া, এইটা মানে তারেক রহমান যে উনি চাচ্ছেন, এটা অবশ্যই ওনাকে সাধুবাদ জানাই আর কি। তো আমি আজকে এই ভিডিওতে দেখেন বাংলাদেশের মানে আমরা তো আসলে ভারতকে অনুসরণ করি না, কিন্তু আমার মনে হচ্ছে যে ভারতের কিছু কিছু জিনিস আমরা অনুসরণ করতে পারি আর কি, কারণ এটা অবশ্যই আমাদের জাতীয় স্বার্থের একটা ব্যাপার। তো দেখেন এখানে প্রথমে আমি মানে তিনটা বিষয় উত্থাপন করবো আর কি, যে কি বলে নাম পরিবর্তন আর কি, নাম পরিবর্তন এবং এবং কিছু কিছু ভারতের আগ্রাসন আছে এবং সিদ্ধান্ত আছে, সেগুলি বাংলাদেশের বর্তমানে প্রশাসন, ডক্টর ইউনূসের প্রশাসন যারা আছেন আর কি, তারা দৃষ্টি দিলে হয়তো আমরা একটা ব্যালেন্স সিচুয়েশনে যেতে পারি। আমরা আধিপত্যটাকে কিভাবে রুখে দিব ভারতের, সেটা হচ্ছে যে মানে আমাদের একটা ব্যালেন্স সিচুয়েশনে আসতে হবে আর কি, মানে সমান, মানে ভারত যদি কি বলে একটা মানে অনৈতিক কাজ করে তো তাকে অনুসরণ করা লাগবে, এবং ভারতের যদি একটা ভালো কাজ আমরা দেখি বাংলাদেশকে উপলক্ষ করে আর কি, তাহলে ডেফিনেটলি আমাদের একটা না আরো দুটো ভালো কাজ করা উচিত, এটা আমি মনে করি আর কি। তো দেখেন এখানে মানব জমিনের এরকম একটা তেতাল্লিশ মিনিট আগে বিশে নভেম্বর এরকম একটা নিউজ আসছে, আসামের করিমগঞ্জ জেলার নাম বদলে শ্রীভূমি করলেন হিমন্ত বিশ্ব শর্মা। তো তারা ওই নাম কেটে দিচ্ছে আর কি আসামে। আমি একটু পড়ি খবরটা, যে আসাম রাজ্যের করিমগঞ্জ জেলার নাম বদলে দিচ্ছে রাজ্যের বিজেপি সরকার, করিমগঞ্জ জেলার নাম পাল্টে শ্রীভূমি রাখার সিদ্ধান্ত নিল আসাম মন্ত্রিসভা। মানে ওরা ওই এক ডিগ্রি আগায় আছে আর কি, মানে বিজেপি সরকার বাংলাদেশের চারিদিক দিয়ে পশ্চিমবঙ্গের মানে মমতা সরকার যে আছে তাকেও সরে সরিয়ে ফেলার, ওই আরজি করের মাধ্যমে সরিয়ে ফেলার একটা চক্রান্ত করেছিল। তো এখন পর্যন্ত মমতা আছে, মানে সবাই তারা এক আর কি, মানে বাংলাদেশের ইস্যুতে কেউ দ্বিমত পোষণ করে না ভারতের, এটা আমরা দেখে আসতেছি আর কি। তো তারপরে বলতেছে যে বাংলাভাষী এলাকা হিসাবে পরিচিত বরাক উপত্যকার তিনটি জেলার অন্যতম করিমগঞ্জ। দেখছেন, বাংলা ভাষাভাষী একটা জেলা, মানে ওই জেলাটার নাম করিমগঞ্জ, এটা পাল্টে দিতে হবে আর কি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, এই জেলার নাম পাল্টে দেওয়া হয়েছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানাতে করিমগঞ্জ জেলার নাম বদল করা হচ্ছে। আর এই কথা সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি ঘোষণা করেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানাতে রাজ্যের করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হচ্ছে। তো শ্রীভূমি মানে মানে করিমগঞ্জের নাম পাল্টে যদি শ্রীভূমি করা হয়, তাহলে আমাদের গোপালগঞ্জ কি দোষ করলো? গোপাল গোপালগঞ্জের নাম পাল্টে যদি আমরা আমাদের নজরুলগঞ্জ বানায় দিই আর কি, তাহলে এটা আপনারা কি একমত? মানে আমরা মানে রিসেন্টলি মানে আমাদের আসিফ নজরুল সাহেব মানে উনি একটা সভায় মাহমুদুর রহমানকে একেবারে দাঁড়িয়ে স্ট্যান্ডিং মানে একটা মানে সম্মান জানিয়েছেন আর কি। তো আসলে মাহমুদুর রহমান কোন কালে বাংলাদেশে ডেফিনেটলি উনি ফাইট করেছেন শেখ হাসিনার সাথে, মানে উনি আহত হচ্ছেন এবং দেশ ছাড়তে হয়েছে। তো ওনাকে যদি উনি স্ট্যান্ডিং একটা সম্মান দেন, তাহলে আমি তো মনে করব যে তারেক রহমানকে দ্রুত আসিফ নজরুল সাহেবের যে আইন দপ্তর আছে বাংলাদেশের সমস্ত আইন আদালত যারা আছে তাদের সবাইকে উনি অনুরোধ করবে এবং একটা সিদ্ধান্ত আমি আমরা দেখব যে তারেক রহমানের যত মামলা আছে একেবারে খুব দ্রুততার সাথে এগুলি নিষ্পত্তি করে তারেক রহমানকে উনি ফিরায় নিয়ে আসবেন। এবং ওই মাহমুদুর রহমানকে উনি যেভাবে গতকালকে সবাইকে দাঁড়াতে বলে সম্মান জানাতে বলেছেন, তারেক রহমানকে সবাই দাঁড়ায় না, এই টেবিল চেয়ারের উপরে দাঁড়িয়ে সম্মান জানাবেন উনি। কারণ বাংলাদেশে মাহমুদুর রহমান সাহেবের যদি বাংলাদেশে কোনো আন্দোলনের নেতৃত্বে বা কোনো কি বলে মানে স্বৈরশাসক উচ্ছেদের কারণে যদি মানে মাহমুদুর রহমান সাহেব এতটা সম্মান পেয়ে থাকেন, তাহলে আমরা ডিজার্ভ করি যে বিএনপি যারা আছে তাদের বেলা তো তারেক রহমানের ক্ষেত্রেও ঠিক একই রকম উনি আচরণ করবেন আর কি। তো এটা একটু প্রাসঙ্গিক হয়ে গেল আর কি, কারণ উনি সেই সভায় বলতেছিলেন যে রবীন্দ্রনাথকে অনেক চর্চা করা হয় এবং সেই জায়গাতে নজরুলকে উনি বেশি বেশি করে চর্চা করতে বলেছেন আর কি। তো আমরা ওই আসামে দেখলাম, আসামেও ওই রবীন্দ্রনাথের মানে বাংলা ভাষাভাষীর করিমগঞ্জ হয়ে গেছে ওই মানে শ্রীভূমি। তো সেটা মানে রবীন্দ্রনাথের পরিবর্তে উনি নজরুল করুক বা যাই করুক, কিন্তু গোপালগঞ্জকে যে একসময় বেগম খালেদা জিয়াও বলেছিল যে মানুষ একসময় মানে গোপালগঞ্জের নামও পাল্টায় ফেলতে পারে। তো মানে নেত্রী, বাংলাদেশের নেত্রী এখনো বেগম খালেদা জিয়া জীবিত আছেন। তো এখনই আসলে পারফেক্ট টাইম যে গোপালগঞ্জ মানে গোপালগঞ্জের বাসী তাদের যে মানে একটা হঠাৎ করে দাবি উঠে যাচ্ছে যে শেখ হাসিনাকে গোপালগঞ্জে ফিরিয়ে নিয়ে আসার জন্য, তো তাদের তো একটা মতলব থাকতে পারে। তো আসলে গোপালগঞ্জকে একটু হিসাব নিকাশ করা উচিত এবং প্রশাসনের উচিত যে খুব তাদেরকে সম্মান জানানোর জন্য, শেখ হাসিনার যারা আওয়ামী লীগ আছে তাদেরকে সম্মান জানানোর জন্যই এই মানে গোপালগঞ্জের নামটা আমার আমার মনে হয় যে খুব দ্রুততার সাথে একটা সুন্দর একটা নাম ঠিক করে এটার একটা আকিকা দেওয়া উচিত আর কি। তো দেখেন আমরা কলকাতায় কালের কণ্ঠ বিশে নভেম্বর এরকম একটা খবর দিচ্ছে যে কলকাতায় বইমেলায় রাখা হয়নি বাংলাদেশকে। তো এখানে আমরা দেখতেছিলাম যে বাংলাদেশের প্রশাসনে যারা আছেন আর কি, তারা কমিউনিকেট করতেছিলেন ওখানে এবং তারা বলতেছিলেন যে ওখানে আসলে বাংলাদেশের স্টলে স্টল করাতে এতদিন ওখানে প্রচুর পাঠক হয়ে গেছে আর কি বাংলাদেশি বইয়ের। তো এই কারণে হয়তো তারা তাদের সংস্কৃতি বদলে যাচ্ছে এইসব চিন্তা ভাবনা করে এই স্টল তারা নীতিগতভাবে দিচ্ছে না বা বাংলাদেশকে হয়তো আমন্ত্রণ জানাবে না। তো বাংলাদেশের যারা প্রকাশনী আছে তারা, তাদেরও সাক্ষাৎকার একটা দেখতেছিলাম, তো সেখানে তারাও একটু আপসেট আর কি। তো দেখেন এরকম মানে একটা নিউজ আমি গত অংশু মানি একটা ওয়েব পোর্টালে এই নিউজটা আসছে, তো এটা আমার নজরে এটা আসলো আর কি। তো আমি একটু পড়ি বাংলা, এটা এটা গত বছরের নিউজের ইয়ে আসছে আর কি। হ্যাঁ, তো এখানে আমি পড়ি একটু। বাংলা একাডেমি আরো বেশি সমালোচনার জন্ম দিয়েছে আদর্শ প্রকাশনীকে স্টল বরাদ্দ না দেওয়ার সিদ্ধান্ত সিদ্ধান্ত গ্রহণ করে। আদর্শ প্রকাশনী বিগত নয় বছর ধরে বইমেলায়, মানে এটা বাংলাদেশের কথা বলতেছে আর কি। হ্যাঁ, আদর্শ প্রকাশনী বিগত নয় বছর ধরে বইমেলায় স্টল বরাদ্দ পেয়ে এলো, এই বছরই সরকার বিরোধী বই প্রকাশের অভিযোগে তাদেরকে এই সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। মানে can you imagine, মানে শেখ হাসিনা তখন মানে গত বছর ক্ষমতায় থাকাকালীন অবস্থায় এই আদর্শ প্রকাশনী একটা বই প্রকাশ করেছিল এবং মানে কোন রাইটারের সেটা একটু পড়তেছি আর কি। তো শুধু এইটার অপরাধে মানে নয় বছর ধরে স্টল পেয়ে আসতেছে, তাদের স্টল কিন্তু বাতিল করা হয় আর কি। আদর্শ এ পর্যন্ত দুই শতাধিক বই প্রকাশ করেছে এবং তার মধ্যে জনপ্রিয় ধারার বই ছাড়াও রয়েছে গবেষণাধর্মী সিরিয়াস প্রকাশনা। বর্তমানে আদর্শকে বাংলাদেশের প্রথম সারির একটি প্রকাশনা সংস্থা বলা যায়। মানে এটা গত বছরের নিউজ আমি পড়তেছি আর কি। হ্যাঁ, কিন্তু গত এক বছরে প্রকাশিত প্রকাশিত জিয়া হাসানের উন্নয়ন বিভ্রম, ফাহাম আব্দুস সালাম, মানে চিনতে পারছেন মানুষটাকে, ফাহাম আব্দুস সালামের বাঙালির মিডিও মিডিওক্রিটির সন্ধানে, মানে ফাহাম আব্দুস সালাম বাংলাদেশে এই আসলে তাদের তো একটা অভিজ্ঞতা আছে, মানে নিপীড়ন তো আসলে ছত্রিশ দিনে করেনি, গত পনেরো ষোলো বছর ধরে শেখ হাসিনা নিপীড়ন চালায় চালায় গেছেন আর কি। ফাহাম আব্দুস সালাম উনি একজন ভুক্তভোগী এবং ওনার লেখা বাঙালির মিডিওক্রিটির সন্ধানে এই বইটা প্রকাশ এর অপরাধে আদর্শ প্রকাশনের স্টল মানে বরাদ্দ বাতিল করা হয়। তো এগুলি আসলে আমরা দেখছি এবং আমরা এবার কি আসলে বাংলাদেশেও তো মানে বই প্রকাশনী হবে, তো সেখানে ভারতের যে প্রকাশনীগুলি আছে আমরা জানি যে অনেক মানে যৌথ প্রযোজনায় যেরকম সিনেমা নির্মিত হয় সেরকম ওই বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনার মানে বই প্রকাশনীও আছে বাংলাদেশে। তো তারা স্টল পাবে কিনা এটা একটু বিশেষ করে সংস্কৃতি মন্ত্রণালয়ে যারা আছেন আর কি উপদেষ্টা বা আসিফ নজরুল সাহেব, তারা যেহেতু নীতি নির্ধারণকারী একেবারে উচ্চপদস্থ উপদেষ্টা বাংলাদেশে এখন ডক্টর ইউনূসের, তো তাদের দৃষ্টি আকর্ষণ করছে আর কি। মানে বাংলাদেশে ভারতের আদৌ কোনো মানে বই বাংলাদেশে প্রকাশিত হবে কিনা সেটা কিন্তু আসলে মানে বিচার করার একটা সময় আসছে। এবং দেখেন আমরা কিন্তু প্রচুর ভারতের মানে প্রকাশনীর মানে ভারতের প্রেসে ছাপানো বই কিন্তু বাংলাদেশে পেতাম, সেটা এইবারই আমাদের পাঠ্যপুস্তক যেগুলি আসছে সেগুলি একেবারে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের প্রেসে তৈরি আর কি। তো দেখেন এটার পাশাপাশি আরও একটা বিষয়, ভারতের সাংস্কৃতিক আগ্রাসন, যেটা এই খবরটা প্রকাশিত হয়েছে আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ, মানে আমি আজকে বিশ তারিখে ভিডিওটা রেকর্ড করতেছি, মানে দুই দিন আগে। তো সময় বাংলাদেশ মানে তাদের অনলাইন পোর্টাল আছে আর কি, তারা বলতেছে যে ভারতীয় চ্যানেল রিপাবলিক রিপাবলিক বাংলা নিষিদ্ধ চেয়ে রিট, বাংলাদেশে ভারতীয় চ্যানেল রিপাবলিক বাংলার নিউজ কন্টেন্ট নিষিদ্ধ ও ব্লকের দাবি জানিয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। তো মানে এটা সোমবার আঠারোই নভেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান রিটটি করেন। তো এটা ডেফিনেটলি মানে আমরা চাই, মানে ভারতের যেই ফ্রি যেই কি বলে চ্যানেলগুলো আছে, এবং আমরা তো আসলে ওই মানে আকাশ বা যারা ডিশ আমরা দেখি আর কি, স্যাটেলাইট চ্যানেল, আমরা তো টাকা দিয়ে দেখতে হয়। তো এই এই ঘোড়ার আন্ডা এইসব পচা জিনিস, বস্তা পচা জিনিস আমরা দেখবো কেন? তো এটার পাশাপাশি দেখেন আরও একটা নিউজ আছে, তিন ভারতীয় টিভি চ্যানেলের সম্প্রচার চলবে। তো এইটা দুই হাজার সতেরোর একটা নিউজ আর কি, হ্যাঁ, ডেইলি স্টার অনলাইন এটা প্রচার করতেছে। এখানে আমরা দেখতেছি যে স্টার জলসা, স্টার প্লাস এবং জি বাংলা। তো জি নিউজের এই পুরো নেটওয়ার্কটাই কিন্তু আসলে মানে বন্ধ হয়ে যাওয়া উচিত, কারণ এর মালিক হচ্ছে ওই বিজেপি, বিজেপি করা এই নেতা, এবং ওই আমাদের ফ্লাড হওয়ার সময় তারা নানা রকমের মানে বাংলাদেশকে কটূক্তি করেছিল, এবং তাদের চ্যানেলও আমরা বাংলাদেশি কিছু গ্রুপ আছে তারা হ্যাক করেছিল, আমরা দেখছিলাম আর কি। এবং স্টার জলসার ব্যাপারে তো আসলে কোনো কথা নাই, মানে বাংলাদেশের এই নারীদেরকে টার্গেট করে মানে বউ শাশুড়ির মধ্যে গ্যাঞ্জাম এবং পরকীয়ার যেরকম উৎসব বাংলাদেশে, এগুলির হচ্ছে শিকড় হচ্ছে স্টার জলসা। তো আমরা এখনো স্টার জলসা <laughs> বহাল তবিয়তে আছে, এবং জি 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 বাংলা বা জি নেটওয়ার্কের যে যেসব চ্যানেল আর কি। তো দেখেন এখানে দুই হাজার সতেরোর এই নিউজের একটু আমি পড়ি, বাংলাদেশে ভারতের তিনটি T V channel Star Jalsha, Star Plus, Zee বাংলার সম্প্রচার অব্যাহত থাকবে। এই তিন চ্যানেলের সম্প্রচার বন্ধের নির্দেশনা চেয়ে করা আবেদন খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। তো এটা তো দুই হাজার সতেরো, আমার মনে হয় যে যেহেতু ওই সময় খারিজ করে ফেলেছে, আমার মতে এই বর্তমান নতুন যুগের বাংলাদেশ, মানে দ্বিতীয় বাংলাদেশ এবং দ্বিতীয় স্বাধীনতার যে বাংলাদেশ, সেখানে আসিফ নজরুল সাহেব উনি গতকালকেও একটা প্রেস ব্রিফিং করেছেন যে ওনার দপ্তরে বাংলাদেশের রেকর্ড রেকর্ড সংখ্যক মানে আইনজীবী বা আইনের মানে রিলেটেড মানুষজনের উনি নিয়োগ দিয়েছেন। তো খুব নীরবে আর কি, খুব আমি তো অ্যাপ্রিসিয়েট করি আর কি তাকে এই বিষয়গুলি আর কি। তো প্রচুর নিয়োগ দিয়েছেন আইন আদালতের মানুষজনকে আর কি। তো এখন এই মানে খারিজ টারিজ যেগুলি করে দিয়েছিল শেখ হাসিনার আমলে, মানে স্টার জলসা কি আদৌ চলবে, বা জি নেটওয়ার্কের যে আমরা চ্যানেলগুলো আমরা দেখছি মানে বাংলাদেশে আছে, তো সেগুলিতে আসলে বিজেপির লোকজন নানা রকমের মানে মানে ক্রিটিসাইজ করে, টিপ্পনি কাটে, মানে প্রোপাগান্ডা ছড়ায় আজ তাক। তো এই চ্যানেলগুলি আসলে বাংলাদেশে ইমিডিয়েটলি নিষিদ্ধ হয়ে যাওয়া উচিত। এবং মানে মানে রিপাবলিক বাংলা ময়ূখ রঞ্জন ঘোষ, তাকে তো আগে নিষিদ্ধ করতে হবে আর কি। তো এই সমস্ত কিছু দিক দিয়ে আমরা চিন্তা করলে দেখা যায় কি যে আসলে বাংলাদেশের যে কালচারাল এবং ধর্মীয় যে ভারতের যে আগ্রাসন, এগুলিকে আসলে এখনই মানে সময় যে রুখে দেওয়ার আর কি। তো ডক্টর ইউনূস যদিও বলতেছে যে বিএনপির উপরে দোষ চাপায় দিয়েছে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারটা, তো আমি মনে করি যে রাজনৈতিক দলদের উপরে হয়তো কোনো রকমের হিসাব নিকাশ আছে বা কোনো রকমের বহির্বিশ্বের চাপ থাকতে পারে যে সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করার জন্য। বাট আমরা মনে করি যে আম জনতা, এটা গণভোট যদি আপনারা দেন, এটা মোর দেন সেভেন্টি এইটটি পার্সেন্ট মানুষ চাইবে যে আওয়ামী লীগ যেন নিষিদ্ধ হয়ে যাক। তো এটা অনলাইনে ওই যে কথার মাসুদ কামাল ভাই উনি নানা রকম জরিপ করেন, এবং ওনার তো আসলে আমরা জানি যে আওয়ামী লীগের যত টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ সব হচ্ছে সাবস্ক্রাইবার হচ্ছে মাসুদ কামাল ভাইয়ের, কারণ মাঝে মাঝে উনি আবার একেবারে দল ছুট হয়ে আওয়ামী লীগের নেতা হয়ে যান আর কি। তো আমরা চাই যে আসলে বাংলাদেশে আওয়ামী লীগটা একেবারে নিষিদ্ধ হয়ে যাক। তো এখানে সমন্বয়কারী যারা আছেন তারা বিএনপি বা রাজনৈতিক দলদের যদি তারা যদি মানে প্রকাশ্যে বলতে না পারেন, তারা প্রকাশ্যে এগুলার বিরোধিতা করুক। আমার মনে হয় যে মনে মনে তারা সবাই চান চান যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। ডক্টর ইউনূসের একটা বোল্ড একটা ডিসিশন আমরা দেখতে চাই এবং বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়াটা আমাদের এখন সবার দাবি। মানে মুষ্টিমেয় আওয়ামী লীগের যারা আছেন তারা ভোল পাল্টে কখনো টুপি পরতেছেন, দাড়ি পরতেছেন এবং এই মিশে গিয়ে সবার সাথে আবার একটা অরাজকতা সৃষ্টির চেষ্টা করবেন আর কি। তো আমরা আমজনতা যেটা বুঝি সেটা হচ্ছে যে দুষ্কৃতিকারী যারা আছেন, যারা আমাদের সন্তানদের উপর, ভাই বোনদের উপরে মানে হামলা চালিয়েছেন, হত্যা করেছেন, আহত করেছেন, তো এদের আসলে পানিশমেন্টটা হওয়া উচিত। প্রথম কাজই হওয়া উচিত যে তাদের দলীয় যে আদর্শ বা দলীয় যে আইডেন্টিটি, এটা একেবারে বন্ধ করে দেওয়া। আওয়ামী লীগ বলে কোনো কিছু বাংলাদেশে থাকবে না। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।